এটা আপনার বাপের জমিদারি না যে আপনি না করে দিলেন আমার হলে ছবি যাবে না, অমুকের হলে ছবি যাবে না। আমি দেখবো আপনার সিনেমা হলে ছবি চলে কিভাবে।
You are the one on my mind. There's something about you, oh you, 'cause you are the one.
Film পরিবার ভাই ও বোনের আসসালামু আলাইকুম। ফিল্ম পরিবার বলাটা বন্ধ করে দিলে মনে হয় ভালো, কারণ আগ্রহ খুব কমই পাওয়া গেছে, আসা যাওয়া কম পাওয়া গেছে। আমার মনে হয় মন থেকে ওই আমার বড় ভাই বলে গেল যে ফেডারেশন, হ্যাঁ ফেডারেশন হয়। আজকে মেকআপ সমিতি যান, সমিতির ঘর নাই, ঘর আছে কিন্তু কমিটি নাই। একটা ফেডারেশন করলে আমার মনে হয় ফিল্মটাকে বাঁচানো যাবে। ফিল্মটাকে বাঁচাতে হবে এনি how, রক্ত থাকা পর্যন্ত কেউ এটা 19-20 করতে পারবে না। যেভাবে বিষ আছে বিষ থাকে হবে। আমরা এখানে ফারুক মামু আছে, ফারুক মামুকে আগে আছে, ফারুক মামুকে আমরা অন্যান্য সবাই আগে বাড়ায় যে ফারুক মামু যে আগে যায় যে পিছার ওইটা না, উনি আগে যাওয়ার লোকই, পিছনে আসার লোক না। তা আমি মনে করি ফেডারেশন করলে আমরা বাঁচতে পারবো, ফিল্মটা থাকবে, ইন্ডাস্ট্রিটা নষ্ট হবে না। ইন্ডাস্ট্রি নষ্ট করার জন্য বহু পরিকল্পনা চলছে। এখানেও ইন্ডিয়ান দালাল হয়ে গেছে। সিনেমা হল ওনার বাপের, 100 সিনেমা উনি প্রজেক্টর বসাইছে, উনি সিনেমা হল ওনার, আমি দিলাম না ছবি, চালাবো না, এইটা বললে হবে না। হ্যাঁ, প্রজেকশন বসাইছেন, যার ছবি যাবে তার ছবি চালাতে হবে। এটা আপনার বাপের জমিদারি না যে আপনি না করে দিলেন আমার হলে ছবি যাবে না, অমুকের হলে ছবি যাবে না। আমি দেখবো আপনার সিনেমা হলে ছবি চলে কিভাবে। সরকার বলছিল 50টা প্রজেক্ট, আমি বলতাম 100, আমিও দেবো প্রজেক্ট, 100 সিনেমা 100 সিনেমা আমি দেখবো। আপনাদের যে কোনো সহযোগিতা লাগুক আমি পাশে থাকবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জনাব।